এই ভিডিওতে ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের গদ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, গদ্য কবিতার পরেই এসেছিল, প্রথমে এসেছিল কবিতা। আমরা জানি কবিতা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা আছে যে বিওলফের মতো কবিতা এসেছিল, তারপরে হচ্ছে the ওয়েন্ডারার, the সিফারার, তারপরে হচ্ছে the wife's complaint, এইরকম অনেক কবিতা, খুব চমৎকার কবিতা সেই সময় সৃষ্টি হয়েছিল। কবিতার পরে আসলে গদ্য আহ সেখানে এসেছে। তবে সপ্তম শতাব্দীতে আমরা প্রথমে অল্প অল্প একটু গদ্য দেখতে পাই সপ্তম শতাব্দীতে। হ্যাঁ, সপ্তম শতাব্দীতে ওই যে সে সময় যে আইনের বইগুলো, ল, যে সেই ল লর বইগুলোতে একটু একটু গদ্য চর্চা সে সময় দেখা যেত আর কি। গদ্য চর্চা মানে লর বইগুলোতে গদ্য চর্চার একটু নমুনা সে সময় দেখা যেত। সপ্তম শতাব্দীর পরে আমরা চলে আসব সরাসরি নবম শতাব্দীতে। আসলে ইংরেজি সাহিত্যের গদ্য বলতে যদি আমরা কিছু বুঝি, সেইটা প্রকৃতপক্ষে নবম শতাব্দী থেকে শুরু হয়েছে। নবম শতাব্দীতে এটা শুরু করলেন যিনি, আহ তার নাম হচ্ছে কিং আলফ্রেড। অনেকেই তাকে আলফ্রেড the great বলে চিনে চিনে থাকেন। তিনি আসলে অনেক গ্রেট, কারণ রাজা হলেও তিনি যে জায়গার রাজা, তিনি হচ্ছেন ওয়েসেক্সের রাজা। রাজা হলেও আহ সাহিত্য লেখাপড়ার প্রতি তার আহ অবদান, তার যে চেষ্টা, সেটা আসলে আহ অসামান্য, চমৎকার একটা অবদান তিনি রেখেছেন। তিনি আহ যে জন্য বিখ্যাত, এই রাজা আলফ্রেড, কিং আলফ্রেড যে জন্য বিখ্যাত, সেটা হচ্ছে তিনি এই যে অ্যাংলো সাক্সন ক্রনিকল নামের একটা আহ পঞ্জি, একটা কালেকশন, একটা কালেকশন, এটা হচ্ছে কালেকশন। এই কালেকশনটা আসলে করার জন্য তিনি আহ তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অর্থাৎ তিনি এটাই শুরু করেছিলেন, এটা এটা তিনিই শুরু করেছিলেন। এইটা এই অ্যাংলো সাক্সন অ্যাংলো সাক্সন ক্রনিকল, এই যে কালেকশনটা, এটা কিন্তু কয়েক শতাব্দী ধরে চলেছে। শুরুটা করেছিলেন কিং আলফ্রেড। এবং এটা সম্পর্কে একটু বলে রাখি, অ্যাংলো সাক্সন ক্রনিকলের একক লেখক কেউ ছিলেন না। এই অ্যাংলো সাক্সন ক্রনিকলে অনেকেই কন্ট্রিবিউট করেছেন। Alfred the Alfred the Great, অথবা যাকে আমরা বলতে পারি কিং আলফ্রেড, তিনিও এখানে কন্ট্রিবিউট করেছেন। তিনি এটা ইনিশিয়েট করেছেন যেমন, শুরু করেছেন যেমন, এখানে তিনি কন্ট্রিবিউটও করেছেন। এবং তার মৃত্যুর পরেও এটা বেশ কিছুদিন, এটা বেশ কয়েক বছর এটা চালু ছিল, এটা অনেকে করত এবং এই জন্য এখানে অনেকে কন্ট্রিবিউট করেছেন। এবং অর্থাৎ প্রাচীন যুগের যে গদ্য, ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের যে গদ্য, আহ সেটার একটা সেই তার একটা আহ উৎকৃষ্ট ভালো উদাহরণ হচ্ছে এই অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। অর্থাৎ আমাদেরকে যদি কেউ বলতে বলে যে হ্যাঁ ইয়ে প্রাচীন ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের গদ্যের নাম একটা একটা পিস নিয়ে বলেন, একটা ওয়ার্ক নিয়ে বলেন, সহজেই যে আমরা যদি বলি অ্যাংলো স্যাক্সন ক্রনিকল, আমাদের উত্তর সঠিক হয়ে যাবে অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। আচ্ছা, এই যে কিং আলফ্রেড, তিনি কিন্তু অনুবাদ করতেন, খুব ভালো অনুবাদ করতেন। যখনই অন্য ভাষায়, ল্যাটিনের মতো ভাষায় কোন একটা ভালো বই পেতেন, তিনি খুব তাড়াতাড়ি করে উৎসাহের সাথে সেই ল্যাটিন ভাষার আহ খুব ভালো বইকে তিনি ইংরেজি ভাষায় অনুবাদিত করে ফেলতেন, ইংরেজি ভাষায় সেটাকে তিনি অনুবাদ করতেন। তো আহ এরকম কিছু কিছু বই তিনি, বিখ্যাত কিছু বই, ভালো মানের কিছু বই তিনি ইংরেজিতে অনুবাদ করেছেন। দুইটা বইয়ের দুইটা বই দুইটা বইয়ের উল্লেখ আমি এই ভিডিওতে করছি। একটা হচ্ছে the history of the world by Orosius, আবারও বলি the history of the world by Orosius. দুই নাম্বার হচ্ছে Bede's ecclesiastical ecclesiastical Bede's Ecclesiastical History of the English. এই দুইটা বই রাজা আলফ্রেড ল্যাটিন থেকে আহ ইংরেজি ভাষায় অনুবাদ করেছেন। তো তা তিনি আসলে খুব দেশকে খুব ভালোবাসতেন। তিনি আহ চিন্তা করতেন যে ইংরেজি ভাষার উন্নতি করতে হবে। ইংরেজি ভাষা তখন একটা বিখ্যাত ভাষা ছিল না, উন্নত ভাষা ছিল না। তো তখন উন্নত ভাষা ছিল ল্যাটিন। সো সেই জন্য তিনি ইংরেজি ভাষার উন্নয়ন সাধনে তিনি আহ ইংরেজি ভাষা ট্রান্সলেট করে ইংরেজি ভাষায় নিয়ে আসতেন। তার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে নিজের দেশের ভাষাকে উন্নত করা। আচ্ছা, এইটা গেল হচ্ছে নবম শতাব্দীর ব্যাপার। এবার আমরা দশম শতাব্দীতে চলে আসবো। আহ চলে আসি চলে দশম শতাব্দীতে আসলে দেখব যে অ্যাবিংডন নামক স্থানে বেনেডিক্টিয়ান কিছু মঙ্ক ছিল। মঙ্ক মঙ্ক মানে হচ্ছে ওই যে যারা সাধু সন্ন্যাসী টাইপের আর কি। তারা একটা মনেস্ট্রি মনেস্ট্রি স্থাপন করেছিল। আহ মনেস্ট্রির ফলে এই ইংল্যান্ডের সাথে ইউরোপের যোগাযোগটা ভালো হচ্ছিল, আহ ইউরোপের যোগাযোগটা খুব ভালো চলছিল, প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে একজন ব্যক্তি যার নাম হচ্ছে আল পন্ডিত পন্ডিত এলফ্রিক এলফ্রিক তিনি এই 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 মনাস্ট্রিতে গিয়ে বেনেডিক্টিয়ান মঙ্কদের কাছে লেখাপড়া শিখেছেন। লেখাপড়া শেখার ফলে তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন এবং তিনি একটা রচনা করেছিলেন যার নাম হচ্ছে ক্যাথলিক হোমিলিস, যার নাম হচ্ছে ক্যাথলিক হোমিলিস। এই ক্যাথলিক হোমিলিসও আহ ইংরেজি সাহিত্যের ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের একটা গুরুত্বপূর্ণ প্রোজ একটা গুরুত্বপূর্ণ গদ্য। হ্যাঁ, ক্যাথলিক হোমিলিস একটা গুরুত্বপূর্ণ গদ্য। আচ্ছা, এটা গেল হচ্ছে দশম শতাব্দীর কথা। আমরা যদি এগারো একাদশ শতাব্দীতে যাই, অর্থাৎ এগারো শতাব্দীতে যাই, একাদশ শতাব্দীতে যাই, তাহলে সেখানে দেখব আহ তাহলে ইয়র্ক ইয়র্ক শহরের একজন আর্চ বিশপ ছিলেন, আর্চ বিশপ মানে খ্রিস্টান পাদ্রী বলা যাইতে পারে আর কি, যার নাম হচ্ছে উলফস্টান। উলফস্টান গির্জায় কিছু সারমন দিতেন। সারমন মানে ওয়াজ করা আর কি। মুসলমানরা ওয়াজ শোনার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে যায়, আর আহ খ্রিস্টানরা সারমন শোনার জন্য গির্জায় যায়। তাহলে এগুলো হচ্ছে খুতবা বা ওয়াজ, খুতবা বা ওয়াজ। হ্যাঁ, গির্জায় দেওয়া খ্রিস্টানদের খুতবা। তো এই যে গির্জায় প্রদত্ত সারমন, উলফস্টানের, উলফস্টান তো আর্চ বিশপ ছিলেন, আর্চ বিশপ হিসেবে গির্জায় তিনি যে সারমন গুলা দিতেন সেগুলো রেকর্ডেড আছে, সেগুলোকেও ইংরেজি আহ ইংরেজি গদ্য হিসেবে, অর্থাৎ এই যে ওল্ড এজের ইংরেজি গদ্য হিসেবে অনেকে বিবেচনা করেন। তো এই ভিডিওটা থেকে আমরা দেখলাম যে আহ এই যে ইয়ের ইংরেজি সাহিত্যের ইংরেজি সাহিত্যের ওল্ড এজের গদ্য গুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। আমরা জানতে পারলাম যে সপ্তম শতাব্দীতে কিছু আইনের বই আছে, সেগুলো হচ্ছে আহ গদ্য। আর নবম শতাব্দীতে এসে অ্যাংলো স্যাক্সন ক্রনিকল এবং হচ্ছে কি আলফ্রেড দা গ্রেটের কিছু অনুবাদকৃত কিছু বই। আর হচ্ছে দশম শতাব্দীতে এসে আমরা দেখতে পেলাম যে এলফ্রিকের ক্যাথলিক হোমিলিস, এবং আহ একাদশ শতাব্দীতে আমরা এসে দেখলাম যে উলফেস্টানের উলফেস্টানের সারমন। এগুলো হচ্ছে এই যে ওল্ড এজ, হ্যাঁ, ওল্ড এজ প্রাচীন যুগ, ইংরেজি সাহিত্যের প্রাচীন যুগের আহ গদ্য হচ্ছে এগুলো। তো আশা করি এগুলো ছাত্রদের এবং যারা ইংরেজি সাহিত্যের প্রতি উৎসুক তাদের কাজে আসবে। ভিডিওতে ভিডিও ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।